আল্লাহ কে? কি তার পরিচয়? ফেরাউনের প্রশ্ন, হে মুসা, তোমার রব কে? হজরত মুসা আলাইহিস সালামের কাছে মহান আল্লাহ তাআলা সম্পর্কে এমন ঔদ্ধত্যপূর্ণ প্রশ্ন করেছিল ফেরাউন। হজরত মুসা আলাইহিস সালাম চমৎকারভাবে তার রবের পরিচয় দিয়েছেন। আল্লাহর পরিচয় দিতে গিয়ে হজরত মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন?
الله أكبر، الله أكبر.
ফেরাউন নিজেকে প্রভু বলে দাবি করেছিল। আল্লাহর নির্দেশেই মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে তাওহীদের দাওয়াত দিয়েছিল। তখন ফেরাউন হজরত মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহর পরিচয় জানতে চায়, কে তোমাদের পালনকর্তা? ফেরাউনের প্রশ্ন শুনে হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর পরিচয় তুলে ধরেন। তিনি বলেছেন, আমার রব হচ্ছে আল্লাহ, তিনি সব কিছুর সৃষ্টিকর্তা, তিনি সব কিছুকে অস্তিত্ব নিয়ে এসেছেন, এগুলোর ভেতর অনুভূতি সৃষ্টি করেছেন এবং প্রত্যেক বস্তুকে নিজেদের কর্মকৌশল শিখিয়ে দিয়েছেন।
أشهد أن لا إله إلا الله.
হজরত মুসা আলাইহিস সালামের দেওয়া পরিচয়ে একাধিক ব্যাখ্যা তাফসির গ্রন্থে উঠে এসেছে। 1 নাম্বার, মহান প্রভু তিনি যিনি প্রতিটি বস্তুর জোড়া সৃষ্টি করেছেন। 2 নাম্বার, মহান প্রভু তিনি যিনি মানুষকে মানুষের আকৃতিতে বানিয়েছেন, গাধাকে গাধার আর ছাগলকে ছাগলের আকৃতিতে সৃষ্টি করেছেন। 3 নাম্বার, মহান প্রভু তিনি যিনি প্রতিটি বস্তুর জন্য সুনির্দিষ্ট আকৃতি দিয়েছেন। 4 নাম্বার, মহান রব তাঁর প্রতিটি সৃষ্টিকে সামঞ্জস্যপূর্ণভাবে তৈরি করেছেন। প্রতিটি সৃষ্টিকে তার জন্য যা উপযোগী সে ধরনের সৃষ্টির রূপ দিয়েছেন। অর্থাৎ মানুষের জন্য গৃহপালিত জন্তুর কোনো সৃষ্টির রূপ দেননি, গৃহপালিত জন্তুকে কুকুরের কোনো ব্যবস্থা দেননি, কুকুরকে ছাগলের বৈশিষ্ট্য দেননি। আবার প্রতিটি সৃষ্টি তার অনুপাতে বিয়ে ও তার জন্য যা উপযুক্ত সেটার ব্যবস্থা করেছেন। সৃষ্টি, জীবিকা, বিয়ে, শাদির ক্ষেত্রেও এটিকে অন্যটির মতো করেনি। 6 নাম্বার, মহান রব তার প্রতিটি সৃষ্টিকে তার উপযোগী করে জ্ঞান দিয়েছেন, তারপর সে ভালো জিনিসটার দিকে কিভাবে যেতে হবে সেটাও দেখিয়ে দিয়েছেন।
الله أكبر، الله أكبر.
7 নাম্বার, সর্বোপরি মহান প্রভু তার প্রতিটি সৃষ্টির জন্যই তাকদির নির্ধারণ করে রেখেছেন, তারপর সেটাকে সে তাকদিরের দিকে চালানোর জন্য পথ দেখান। প্রতিটি সৃষ্টির কার্যাবলী, আয়ু এবং রিজিক লিখে রেখে দিয়েছেন।
মহান প্রভু আর কেউ নন, তিনি হচ্ছেন মহান আল্লাহ তাআলা, যার কোনো শরিক নেই, যিনি দুনিয়া সব কিছু সৃষ্টি করে থেমে যাননি, বরং তাদের গতিপথ নির্ধারণ করে পথ দেখিয়েছেন। মহান প্রভুর দিক নির্দেশনা অনুযায়ী চলছে পুরো সৃষ্টি জগৎ।
حي على الصلاة.
মহান প্রভুর নির্দেশনার বাইরে এসে কোনো ব্যতিক্রম, কোনো কিছুর ঘটনার সুযোগ নেই। আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত কোনো বিষয় থেকে বেরিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এক কথায়, মহান রবের ইচ্ছাই অনুসারেই পরিচালিত হচ্ছে এ পৃথিবী। একই নিয়মে সূর্য উঠে এবং অস্ত যায়, চাঁদ নিরবিচ্ছিন্ন জ্যোৎস্না বিলিয়ে যায়, আর এর মাঝেই ফুটে ওঠে মহান রবের পরিচয়। কতই না মহান আমাদের রব। আল্লাহ তাআলা বিশ্ববাসীকে মহান রবের পরিচয় পাওয়ার পর তার দেখানো পথ ও মতে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।